দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটির সদস্যরা ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়েছেন। ১৯ জুলাই শনিবার বিকেলে ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের বাঁশখোলা গ্রামে বিএনপির সাধারণ সম্পাদক তৈয়ব আলী সরকারকে এই শুভেচ্ছা জানানো হয়। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তৈয়ব আলী সরকার বলেন,
আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমি এই ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নে জন্মগ্রহণ করে আমি নিজকে ধন্য মনে করি এবং আমি আপনাদের সন্তান হিসাবে দলের কাজ করতে চাই। আপনাদেরকে সাথে নিয়ে আমাকে যেই কমিটি উপহার দিয়েছেন, মেঘনা হোমনা তিতাসের গণমানুষের নেতা, আপনার আমার সুপরিচিত ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং তারুণ্যের অহংকার, আপনার আমার আইডল, হাজার যুবকের তরুণ তরুণ সমাজের আইডল জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই, এবং তারই সাথে ধন্যবাদ জানাই আমার দাউদকান্দি উপজেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক এম.এ. লতিফ ভূঁইয়া, এবং আমি ধন্যবাদ জানাই জসিমউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দাউদকান্দি উপজেলা বিএনপি। আমি আরও ধন্যবাদ জানাই, যার কথা না বললেই নয়, যিনি ছাত্র নেতা থেকে এই আজকে যুবনেতা, যুবনেতা থেকে আজকে মূল দলের যিনি সদস্য সচিব বিপি জাহাঙ্গীর আলম ভাইয়ের কথা আমি তার কাছে আমি চির কৃতজ্ঞ। তারা যেই কমিটি উপহার দিয়েছেন আমাকে, আমি তার জন্য উপজেলা সহ সবার কাছে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যাপন করছি। আমি তারই সাথে আরেকটি কথা বলতে চাই, আমি ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের বিএনপিকে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে কাজ করতে চাই। যেহেতু এই ইউনিয়নে বিগত আমল থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা অনেক নির্যাতন করেছেন, আমরা ইনশাল্লাহ ডক্টর খন্দকার মারুফ সাহেবের হাত ধরে সেই নির্যাতিত মানুষের পাশে গিয়েছি। আমরা ভবিষ্যতে যাব, সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করব, একসাথে চলব, কোনো আমাদের ভেদাভেদ থাকবে না। বিএনপি মানেই আমার একটা পরিবার। আর আমি যেহেতু চলার গতিতে ৯টা ওয়ার্ডের কমিটি করেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেকের সাথে দেখা করেছি, যদি আমার চলার পথে কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে, যারা বয়োজ্যেষ্ঠ আছেন আমি তাদের কাছে বলবো আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অনুষ্ঠানে ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির সহ-সভাপতি নাসির উদ্দিন নাসিম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ দুলাল সরকার, সদস্য সচিব মোহাম্মদ মিজান সরকার, যুগ্ম আহ্বায়ক রোবেল আহমেদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সজীব, ইউনিয়ন মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ লিটন সরকার, যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ ফয়সাল, উপজেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ শাহ নেওয়াজ।
সামনে ইনশাল্লাহ আমাদের ইলেকশন, আমরা ঘরে ঘরে সবার কাছে যেয়ে আমাদের ভবিষ্যতে পরিকল্পনা আমরা জানাবো। 31 দফা যদি আমরা ইলেকশনে পাস করতে পারি, 31 দফা আমরা বাস্তবায়ন করব।
যে আমাদেরকে একজন সুন্দর একটা কমিটি উপহার দিয়েছেন এবং একজন যোগ্য ব্যক্তির হাতে আমাদের ইউনিয়নের দায়িত্বটা তুলে দিয়েছেন। আশা করি সে আমাদের সকলের পাশে মিলেমিশে দলের জন্য কাজ করবেন এবং আগামী দিনকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অনেক এগিয়ে নিয়ে যাবেন।
যারা কমিটি পেয়েছেন তারা প্রত্যেকের সাথে যোগাযোগ করে প্রত্যেকে আলোচনার সাপেক্ষে আগামী জাতীয় নির্বাচনের জন্য যে কমিটি দিয়েছেন, এই কমিটি যেন আগামী জাতীয় নির্বাচনে জনাব ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইকে বিজয় ঘোষণা করে এই ইউনিয়ন থেকে আমার একটাই প্রত্যাশা।
এবং সৎ এবং চরিত্রবান সাধারণ সম্পাদক উপহার দিয়েছেন। আর আমরা তাই পুরা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড নেতৃবৃন্দ সবাই এসে ওনাকে আমরা বরণ করে নিলাম। আমরা চাই ওনার মধ্যে এমন একটা গুণ তৈরি হোক, যে গুণের কারণে আমার এই দেশের সাধারণ জনগণ তাতে ভোট অধিকার ফিরে পায়, মারুফ সাহেবকে ভোট দিয়ে সংসদে পাঠাতে পারে।
এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।